আজ থেকে নয়া তিনটি আইন চালু হওয়ায় রাধাকিশোরপুর থানায় বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ থেকে সারা দেশে তিনটি নয়া আইন চালু হচ্ছে। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চালু হয়েছে সোমবার থেকে। এই আইনগুলো সম্পর্কে সাধারণ নাগরিকদের অবহিত করার জন্য সোমবার উদয়পুর রাধাকিশোরপুর থানায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই নতুন তিনটি আইন সম্পর্কে সাধারণ নাগরিক থেকে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে আলোচনা সভায় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা উপস্থিত থেকে নতুন তিনটি আইনের বিশদ ব্যাখ্যা করেন। মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা বলেন, আগে এই আইনগুলো ছিল আইপিসি, সিআরপিসি এবং ভারতীয় সাক্ষ্য আইন। এই আইনগুলো পরিবর্তন হয়ে ও পরিমার্জিত হয়ে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চালু হয়েছে, যা আজ পয়লা জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি থেকে কার্যকর হচ্ছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা। উল্লেখ্য, গত বছর দেশের সংসদে এই বিল পাশ হয়। এরপর দেশের রাষ্ট্রপতির অনুমোদনের পর তা আইনে পরিণত হয়, যা আজ সোমবার থেকে চালু হয়েছে।
আজকে আজকে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ, আজকে থেকে তিনটা ক্রিমিনাল ল যেটা চেঞ্জ হয়েছে, যেমন সিআরপিসি, আইপিসি এবং এভিডেন্স অ্যাক্ট, এর পরিবর্তে তিনটা নতুন আইন যেটা আজকে থেকে লাগু হইব। যেমন আইপিসির বদলা হইছে বিএনএস, মানে ভারতীয় ন্যায় সংহিতা, আর সিআরপিসির পরিবর্তে যে আইনটা হইছে বিএনএসএস, মানে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট যেটা ছিল এটা হইতেছে গিয়া ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। তিনটা ক্রিমিনাল ল আজকের থেকে নতুনভাবে চলবো। ওইটারে নিয়ে আসে এরা এবং the public এবং যারা এখানে রেসপেক্টেবল পার্সন আছেন, সিনিয়র সিটিজেন আছেন, এলাকার সাধারণ নাগরিকদের নিয়ে আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হইলো আজকে আরকেপুর থানাতে, এবং তাদেরকে আমরা এটা জানাইলাম যে আজকের থেকে নতুন এই যে ক্রিমিনাল লগুলি চালু হইব এবং এই নতুন লতে নাগরিকদের সুবিধার্থে কি কি প্রভিশন আছে এবং কি কিভাবে প্রসিডিউরগুলি, এটা আমরা সংক্ষিপ্ত তাদের সঙ্গে আলোচনা করলাম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।